আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক ভাই ও বোন, নামাজের ভিতরে তাশাহুদ যদি না পড়ে তাহলে কি নামাজ হবে? বা তাশাহুদের পরে যদি দুরূদ শরীফ না পড়ে তাহলে কি নামাজ হবে? এ বিষয় সম্পর্কে আমরা ইনশাল্লাহ জানার চেষ্টা করব। প্রথমে আসি, যদি নামাজের ভিতরে তাশাহুদ না পড়ে তাহলে নামাজ হবে কি না? তাশাহুদ পড়া ওয়াজিব, অতএব যদি ওয়াজিব তরক হয় সেক্ষেত্রে নামাজ ছুটে যাবে, নামাজ হবে না। অতএব আমাদের তাশাহুদ পড়তে হবে। এবারে আসি, তাশাহুদের পরে যদি দুরূদ শরীফ না পড়ে তাহলে কি হবে? আসলে দুরূদ শরীফ দুরূদ শরীফ পড়া অনেক ওলামায়ে কেরামের মতে ওয়াজিব বলা হয়েছে, আবার সুন্নতে মুআক্কাদাও বলা হয়েছে। অতএব তাশাহুদের পরে দুরূদ শরীফ এটিও পড়তে হবে। আর দুরূদ শরীফ পড়ার পরে দোয়া, যেই দোয়াগুলো রয়েছে দোয়ায়ে মাসুরা, এই দোয়ার সমূহ পড়ে আমাদের সালাম ফিরাতে হবে। অতএব আমাদের নামাজ সহি শুদ্ধ করতে হলে তাশাহুদও পড়তে হবে, তাশাহুদের পরে দুরূদ শরীফ এটিও পড়তে হবে, তাহলে আমাদের নামাজ হয়ে যাবে।